হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কতগুলো সুন্দর সুন্দর হিজাব কালেকশন নিয়ে আসছি। যার যে হিজাব পছন্দ হয় জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা হিজাবেরই প্রাইস পড়বে দুইশো বিশ টাকা মাত্র, মাত্র দুইশো বিশ টাকা। দেখেন সম্পূর্ণ নেটের উপরে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ নেটের উপরে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ মিডলটা মানে এই ডিজাইনটা থাকছে এইরকম হচ্ছে জরি জরি করা, এরকম জরি জরি করা থাকছে। আর হচ্ছে এটা হচ্ছে নেটের উপরে এইরকম এমব্রয়ডারি করা, সাইডে হচ্ছে এরকম ডিজাইন করা। মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো বিশ টাকায়। যার যেটা পছন্দ হয় জলদি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ কনফার্ম করে ফেলবেন। এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ সার্ভাস কি স্টোন করা, নেটের উপরে এইরকম এমব্রয়ডারি করা। এটা থাকবে হিজাবের দুই পাশে সম্পূর্ণটা এই যে এরকম জরি জরি করা মিডলটা, আর চওড়া কিন্তু অনেক বড়, চওড়া অনেক বড়। এই যে এই পাশেও থাকছে সেম এইরকম আরেকটা ডিজাইন, দুই পাশে এরকম ডিজাইন পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা। ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়েছি এটা ওই ডিজাইনটার কালার, সম্পূর্ণ হিজাবটা কিন্তু এই যে এরকম জরি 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 করা থাকবে। আর এরকম সাইডে হচ্ছে এটা, এটা আরেকটা কালার, ফার্স্টে যেটা দেখিয়েছি ওইটার আরেকটা কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। এই যে সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজ, প্রত্যেকটার সাইজই থাকবে অনেক বড় বড়। মাত্র যেটা দেখালাম এটার আরেকটা কালার, যেটা দেখিয়েছি এইটার হচ্ছে আরেকটা কালার, সম্পূর্ণ জরি জরি করা থাকবে মিডলটা, আর সাইডে থাকবে এইরকম একটা ডিজাইন। মানে যে এখানে যে ঢেউ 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 ঢেউগুলো হয় ওই ঢেউ ঢেউগুলোর মধ্যে এই প্রিন্টটা, এই ডিজাইনটা থাকবে। নেটের উপরে এরকম এমব্রয়ডারি করা, প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। সেম ডিজাইন, এটা আরেকটা কালার, সবগুলোর কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কি কালার, একটু হচ্ছে সুন্দর একটা কালার, এটা কলিজা কালারও না আবার ইয়ে কালারও না, সুন্দর একটা কালার। এই দেখেন এই যে কালারটা সেম এই কালারই হবে। এটা কি একটা কালার, কলিজা কালারও না বা অন্য একটা কালারও না। প্রাইস থাকবে দুশো বিশ টাকা। ঠিক আছে, জাস্ট সবগুলো খুললাম না, আমি জাস্ট ধরি, আপনারা হচ্ছে স্ক্রিনশট নেন। এই যে অ্যানাদার আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা একটা কালার, সেম ডিজাইনটা, সেম ডিজাইনটা, এটা আরেকটা কালার, সেম ডিজাইনের এইটা হচ্ছে আরেকটা কালার। প্রাইস থাকছে দুইশো বিশ টাকা। ফুল বডি এরকম জরি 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 জরি, এই যে এরকম জরি জরি ফুল বডি। এটা থাকছে সাইডেরটা, মাত্র যেগুলো দেখাচ্ছে ওগুলোর হচ্ছে প্রিন্ট কালার, দুইশো বিশ টাকা। তো আমি অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি যেগুলোর হচ্ছে এইরকম তুলি করা, তুলি করা। এই দেখেন ফুল বডি কিন্তু এই যে এরকম জরি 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 থাকছে, তুলি করা। এই যে সাইডে হচ্ছে এইরকম একটা এমব্রয়ডারি থাকছে, এরকম একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সার্ভাসকি করা। এই যে এরকম সার্ভাসকি স্টোন পেয়ে যাবেন, সাইডে এরকম এমব্রয়ডারি পেয়ে যাবেন। বিশাল সাইজের একটা হিজাব, বিশাল সাইজের একটা হিজাব। সেম অপোজিট সাইডেও এরকম হচ্ছে সার্ভাসকি স্টোন করা পাবেন, এরকম সার্ভাসকি স্টোন করা প্লাস এরকম নেটের একটা পার পেয়ে যাবেন। আপনারা চাইলে হচ্ছে তুলি তুলির সাইড দিয়েও ইউজ করতে পারেন, চাইলে হচ্ছে এইভাবেও ইউজ করতে পারেন। যে আপনারা শুধু প্লেন ইউজ করবেন এরকম প্লেন ইউজ করতে পারেন, আবার কেউ চাইলে আপনারা হচ্ছে তুলি ইউজ করতে পারেন, তুলিও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। দুই পাশে হচ্ছে এইরকম ডিজাইন পেয়ে যাবেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটার অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে দুইশো বিশ টাকা। সেম দোপাট্টার এটা আরেকটা কালার, জাস্ট কালারগুলো আপনারা স্ক্রিনশট নেন। এ দেখেন দুই পাশে হচ্ছে এরকম, এইখানে হচ্ছে এরকম সার্ভাসকি স্টোন করা থাকবে, এইরকম থাকবে হিজাবটা, ঠিক আছে। এই যে আরেকটা খুলেই দেখাই, এই যে বিশাল সাইজ। আপনারা এই যে অপোজিট সাইজ ইউজ করলে এদিকে কোনো তুলি থাকবে না, জাস্ট চেক চেক থাকবে। আপনারা এটা দুইভাবে ইউজ করতে পারবেন, যার ইচ্ছা সে হচ্ছে আপনার তুলি সাইড ইউজ করতে পারবেন, যার ইচ্ছা সে হচ্ছে প্লেন সাইড ইউজ করতে পারবেন। জাস্ট কালারগুলো দেখিয়ে দিয়ে প্রাইস থাকছে দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে। সুন্দর একটা কাঠালি কালার, বিশাল সাইজ, প্রত্যেকটাই বিশাল সাইজ, দুইশো বিশ টাকা করে। পার্পেল কালার, জাস্ট কালারগুলো দেখেন, দুইশো বিশ টাকা করে, সবগুলো বিশাল বিশাল সাইজ, দুইশো বিশ টাকা করে। জাস্ট কালারগুলো দেখেন, কালারগুলো দেখে আপনাদের যার যেটা পছন্দ হয় নিয়ে নিন, দুইশো বিশ টাকা করে, ঠিক আছে। অ্যানাদার আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ একটা কালার। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটা অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ আরেকটা কালার, দুইশো বিশ টাকা প্রত্যেকটা। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবেন। এই যে এরকম এরকম হিজাবটা থাকবে, এই যে এই ডিজাইন, দুইশো বিশ টাকা। এনাদার আরেকটা ডিজাইনে চলে যায়, এটা খুব মার্ভেলাস একটা, এটা হচ্ছে পার্টি হিজাব, পার্টি হিজাব ডাবল লেয়ারে, এটা হচ্ছে ডাবল লেয়ার, স্টোনগুলো হচ্ছে এরকম লক করা, এই যে সবগুলা স্টোন এরকম লক করা থাকবে। এটা হচ্ছে ডাবল লেয়ারে একটা পার্টি হিজাব, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ সার্ভাসকি স্টোন করা, এরকম সার্ভাসকি স্টোন প্লাস হচ্ছে পার্ল বসানো, সম্পূর্ণটা একটা ডাবল। এই যে এটা হচ্ছে ডাবল, ডাবল পার্টের, ডাবল পার্টের একটা হিজাব, সার্ভাসকি স্টোন প্লাস হচ্ছে পার্ল করা, দুইশো বিশ টাকা পার্টি হিজাব।
পার্টি হিজাব দুইশো বিশ টাকা। পার্টি হিজাব ডাবল লেয়ারে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে এই পাশটা থাকবে কটন, এই পাশটা উপরে পাশটা থাকবে সিল্ক। যে পাশটা তোমরা ইউজ করবা ওই পাশটা থাকবে কটন, উপরে পাশটা থাকবে সিল্ক। দুইশো বিশ টাকা। জাস্ট আমি সবগুলো খুলে খুলে দেখিয়ে দিই। এইটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, স্টোনগুলা কিন্তু লক করা, সম্পূর্ণ স্টোন, এই যে এরকম স্টোন প্লাস সম্পূর্ণটা স্টোন প্লাস হচ্ছে সার্ভাসকি স্টোন করা। প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। দেখো এটা আরেকটা হচ্ছে ডিপ ব্লু কালার, এই পাশটা হচ্ছে কটন, এই পাশটা হচ্ছে কটন, এই পাশটা হচ্ছে এই পাশটা হচ্ছে হালকা সিল্ক। মানে পার্টি হিজাব যেহেতু একটু সিল্ক শাইনি তো থাকবেই, যে মাথার সাইডটা যে সাইডটা ইউজ করবা সেই সাইডটা কটন পাবা, আর অ্যানাদার সাইডটা পাবা সিল্কের মধ্যে। প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। লাস্ট ওয়ান, খুব সুন্দর একটা বেবি ইয়েলো কালার, খুব সুন্দর একটা বেবি ইয়েলো কালার, ঠিক আছে? এইটাও পেয়ে যাবা হচ্ছে দুইশো বিশ টাকায়, ঠিক আছে? যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নাও। এগুলো যখন নিয়ে তোমরা হচ্ছে সুন্দরভাবে ফিটিংস করে যখন পরবে, সুন্দরভাবে যখন ফিটিংস করে পরবে তখন হচ্ছে অসম্ভব ভালো লাগবে। যেভাবে পরো যেভাবে পরো সেইভাবেই ভালো লাগবে, ঠিক আছে? আমি আমি পর মানে পরে দেখাতে পারছি না, যেভাবে পরবা তোমরা টপসের সাথে পরলেও পারবা, ঠিক আছে? শাড়ির সাথেও পরতে পারবা, যেভাবে পরো সেভাবে ভালো লাগবে। প্রত্যেকটার প্রাইজই পড়বে দুইশো বিশ টাকা। সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।